আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওস্তাদ শাইখ মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ আজকের বিষয়বস্তু আলোচনা হচ্ছে jahannam। জাহান্নামে কিভাবে মানুষকে আগুনে পোড়াবে, কত বছর ধরে আগুনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্বালিয়ে রেখেছে, সে বর্ণনা ও আলোচনা।
কোরআনে কারিমে আল্লাহ ইরশাদ করছেন সূরা হুমাযাতে, তাদের হৃদয় অন্তর সে তাও জ্বালিয়ে দেবে, হৃদয় পর্যন্ত, হার্ট পর্যন্ত জ্বালিয়ে দেবে, সবকিছু জ্বালিয়ে ছিন্ন ভিন্ন করে দেবে। আল্লাহ বলছেন কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, কসিন কালো এমনটা উচিত ছিল না এইসব মানুষদের। লায়ুম বাজান্না ফিল হুতামা, তাদেরকে চূর্ণ বিচূর্ণকারী জাহান্নামে নিক্ষেপ করা হবে। হুতামা জাহান্নামের একটি নাম, হুতামা একটি জাহান্নামের নাম। জাহান্নামের নামগুলি যখন আলোচনা করেছি বলেছি, অবশ্যই তারা নিক্ষিপ্ত হবে কোথায়? হুতামা নামে জাহান্নামে। ওমা আদরাকা মাল হুতামা, হে নবী তুমি জানো, হে মানুষ তুমি জানো যে হুতামা কি জিনিস? নারুল্লাহিল মুকাদা, আল্লাহর প্রজ্বলিত আগুন। আল্লাহর এমন আগুন যা হাজার হাজার লক্ষ বছর ধরে দাও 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 করে জ্বলতে আছে। জাহান্নাম জ্বলতে আছে, সৃষ্টি করা আছে, জ্বলতে আছে। মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যা মানুষের আফইদা ফুয়াদের বহুবচন, অন্তর, হৃদয়, হার্ট পর্যন্ত পৌঁছিবে, হার্ট পর্যন্ত পৌঁছিবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, আর জাহান্নামে জাহান্নামীদেরকে নিক্ষেপ করার পরে জাহান্নামের দরজা সবকিছু বন্ধ করে দেওয়া হবে। দেখেন, চুলহাতে রান্না করার সময় আপনার পাতিল যদি খোলা থাকে, ভাবগুলো বেরিয়ে যাচ্ছে, তাপমাত্রা কমছে না, কমছে না, কিন্তু প্রেসার কুকার সবকিছু বন্ধ। হ্যাঁ, যেই গোস্ত রান্না করতে সিদ্ধ করতে 2 ঘন্টা লাগবে এমন বড় গোস্ত, হ্যাঁ, আর সেটা যদি আপনি প্রেসার কুকারে দেন দেখা যায় 15-20 মিনিটে গলিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। কেন? মুসাদা, বন্ধ। জাহান্নাম এরকম বন্ধ থাকবে, তাপের ওপর তাপ, শাস্তির ওপর শাস্তি। ইন্নাহা আলাইহিম মুসাদা, জাহান্নামীদেরকে জাহান্নাম নিক্ষেপ করার পরে সেটা বন্ধকৃত থাকবে। ফি আমাদিম মুমাদ্দাদা, এবং জাহান্নামের ভিতরে সুউচ্চ খাম্বাই তাদেরকে ঝুলিয়ে শাস্তি দেওয়া হবে, যেমন ফাঁসিতে ঝুলিয়ে শাস্তি দেওয়া হয়, সেখানে আরেক ধরনের আযাব, যে জাহান্নামের বড় বড় খাম্বাই স্তম্ভে ঝুলন্ত অবস্থায় থাকবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।